Hey guys, welcome to Mampi Mistu channel. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজে কয়টা?
কয়টা? সাড়ে ছটা, পৌনে সাতটা।
তো আজকে ইচ্ছে করছে যে একটু ফুচকা বানিয়ে খাই। তো দোকান থেকে পাঁপড় কিনে নিয়ে আসলাম। তো আজকে বানাবো বাড়িতে ফুচকা, তো তোমাদেরকে দেখাবো। তো মা ফুচকা রান্না করবে, মানে আমরা সবাই মিলে করবো, মা আর আমি মিলে। তো তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো, মানে কিনা জিনিসটা আলাদা আর বাড়িতে বানানো জিনিসটা মজাটাই আলাদা, তাই না?
গরম কিরকম বল আমাদের এখানে, এত গরম, বাপরে বাপ।
আর গরম তো একদম প্রচন্ড গরম। আর এই যে শোনো শোনো, আমি চান করতে চাই না, এখন বিকাল কয়টা বাজে? হ্যাঁ, সকালে একবার চান করছি, এখন আবার চান করবো। গায়ের মধ্যে কি এই যে স্প্রেটা, এই যে স্প্রেটা দুইবার মারছি গায়ের মধ্যে, পরে এখন যাই চান করে আসবো, মানে সব কিছু হয়ে গেলে চান টান করে আসবো। তো তোমাদেরকে দেখাবো এখন মা কিভাবে ফুচকা রান্না করে। তো পাপড়গুলো দেখাবো আগে।
ঠিক আছে, এই যে দেখো ফুচকা।
এই যে পাপড়,
তো চলো ফুচকাগুলো ভেজে নেই।
এখানে দেখে মনে হচ্ছে না যে ফুচকাগুলো অল্প কয়টা গেছে, কিন্তু ভাজলে পরে অনেক হবে।
না অনেক ফুচকা, এই যে
এখানে কয় টাকার পাপড় আছে কত? বিশ টাকার পাপড় আছে। দেখে মনে হয় যখন ভাজবে তখন মনে হয় এই যে এই যে গামলাটা আছে এটাও ফুটে যাবে না।
হুম না ঠিক আছে, চলো পাঁপড়গুলো ভেজে নেই। যে দেখো এখানে বসাচ্ছি, তেলটা গরম করছি, আর এখানে বসাচ্ছি আলু। আলুটা সিদ্ধ হলে ভালো করে মেখে নিবো। আর তেঁতুলটা গুলিয়ে নে।
তেঁতুল তুমি এখনো বসাও নাই?
তেঁতুল কেন বসাবো, এখানে আছে একটু জল দিয়ে ভিজা।
কখন বসাইতে কইছি দেখো এখনো বসায় না ব্যক্তিটা। আমি দোকানে যাওয়ার আগে বললা যে গেলাম যে বসাও, তাও বসায় না। তেঁতুল কই রাখছো?
দাঁড়া দিচ্ছি, দেখি হচ্ছে নাকি তেলটা।
তো এই দেখো পাপড়গুলো কি সুন্দর ফুলতেছে না?
দাঁড়া দেখাচ্ছি, দাঁড়াও।
দোকানে বানানোর মজা আলাদা আর বাড়িতে বানানোর বানায়া খাওয়ার মজা আলাদা। এর আগের বার বানাইছিলাম আমরা। দেখো আমি তোমাদের সাথে শুদ্ধ ভাষা বলি না, আমার মা বলে। হ্যাঁ, তো কিছু মনে করো না সেটা তোমরা। আর এখানে দেখো ভাজা একদম পুরো লাল লাল করবা না।
এই যে দেখো
দেখো এই যে আমাদের বান্দর চলে আসছে, একটা একটা করে কুটা কুটা করে সব খাই নেবে।
বাবু, তুমি বলো, তুমি তুমি বলো বন্ধুদেরকে তোমার ফুচকা খেতে কিরকম লাগে?
আমার আমার ফুচকা খাইতে ভালো লাগে। দাঁড়া, আমাদের দেখো এই যে গুলো
চল ঠাম্মার থেকে টাকা চা নিয়ে যা, তো ঠাম্মা বিশ টাকা দাও সস আনবো।
এই যে খুন্তি আর খুন্তির মারা।
হয়েছে, হয়ে গেছে দেখ।
চলো চলো সস আনবো। আমার সসের টাকা দাও।
তো চলো ফুচকাগুলো ভেজে নিচ্ছি। কয়টা ছোট, বেশি দেওয়া যাবে না। আর মিষ্টু গেলে দোকানে সজ আনতে, তেলটা মানে বেশি হয়ে গেছে তাই। দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে। দোকান থেকে হলো তোমার হলো কি নিয়ে আসলো, সস দেখো, আর হলো জলজিরে নিয়ে আসলো।
সস আর জল জিরা
আর ওই যে দেখো আমি হলো যে তেঁতুলের জল ভিজিয়ে রেখেছি, সবগুলো বানানো সিদ্ধ করছি।
আর
তা মনা রেডি রেডি করুক, সব দেখাবো, সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো যে আমরা কীভাবে বাড়িতে ফুচকা বানিয়ে খাই। বাড়িতে বানানোর খাওয়াটা মজা আলাদা, আর দোকান থেকে কিনে খাওয়ার মজা আলাদা। তা চলো আমরা রেডি করছি সব কিছু।
তো এখানে দেখো তেঁতুলের যে জলটা আছে এটা আমরা বানিয়ে নিলাম। আর আমি তো আগেই বললাম যে আমি অত শুদ্ধ ভাষা বলতে পারবো না। আর এই দেখো এখানে মা হলো মাখছে আলু চটকিয়ে। তো এই দেখো মার হাতের আলু সিদ্ধ খুব ভালো লাগে, আমিও ভালো বানাই।
এই যে সস, এই যে সস,
আর আমার হাতের আলু সিদ্ধ খেতে মা মানে সবাই পছন্দ করে, কিন্তু আমি এখন বানাবো না, তো এখন মা বানাবে।
হাতটা দেখো।
আর এখানে দেখো টমেটো সস নিয়ে নিয়েছে। তো এখানে কি কি দিয়েছি এটা তোমাদেরকে বলি। তো আমি তো এখানে পাঁচ প্যাকেট জলজিরা এনেছি, তো এখানে আমি এক প্যাকেট জলজিরা দিব। বেশি জলজিরা দিলে কিন্তু টক হয়ে যাবে। আর এখানে দেখো আমি তেঁতুল দিয়েছি, অনেকগুলো তেঁতুল দিয়েছি, তারপর আমি লবণটা ঢেলে দিয়েছি। তো এখানে দেখো তারপর একটু টেস্ট করে দেখলাম যে ঠিক হয়েছে। আর এখানে দেখো পেঁয়াজ, আমরা কিন্তু বেশি ঝাল খাই না, তার জন্য বেশি লঙ্কা নিইনি। এখানে পেঁয়াজ, আর এখানে লঙ্কা,
মা চুল
ফালা দিয়ে যা, যা দিকে দিয়ে যা ফালা।
আর এখানে হলো সরষের তেল। আর এখানে দেখো আমাদের ফুচকা মেইন জিনিস যেটা।
এর মধ্যে পড়বে দিকে টাইনা নিয়ে যা, টাইনা নিয়ে যা।
আর এখানে যদি তোমরা একটু চাট মশলা দাও তাহলে কিন্তু আরো ভালো হবে।
আমি না ঘরটা ঝাড় দিলাম,
আর আমরা এখানে চাট মশলা দিয়ে দিয়েছিলাম অল্প একটু। আর এখানে দেখো আলু সিদ্ধ মাখতে এত ঘন্টা লাগছে। একটু কিছু বলো তোমার বলার থাকলে।
আলু সিদ্ধ মাখছি, ভালো করে মেখে নিই। দেখো তো ও কিছু বুঝে না।
আমার মনে হচ্ছে যে এটাতে আরেকটু লবণ লাগবে, তো আমি আরেকটু লবণ দিয়ে দিই। কেমন আমি আগে লবণ কম দিছি,
ফেলা দিয়ে আসলাম, হাত ধুইতে হবে। সে মিষ্টি হয়েছে। আর আলু সিদ্ধ মাখবো না, লবণ
ইস আমার লবণটা একটু কম হয়ে যেতেছে, টকের সাথে না লবণ একটু বেশি লাগে।
লবণ দিব, লবণ
আমাকে ফোন কর না,
লবণ দিয়া দে,
লবণ দিতেছে খালি, আলুগুলোর মধ্যে লবণ দিছি আমি, খালি লবণই দিতেছে।
কোনো কিছু কিছু বানাইতে গেলে এই ব্যক্তিটা সবসময় হাজির হয়।
থাকবো না।
না না, এটার মধ্যে একটু চাট মশলা
তো আলু সিদ্ধর মধ্যে কি কি দিলাম মা তো বলবে না, আমি বলে দিই। তো এখানে দেখো আলু সিদ্ধটা ভালো করে মেখে দিয়েছি পেঁয়াজ, সরষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে। আমরা বেশি ঝাল খাই না, তার জন্য বেশি দেবো না। আর এখানে দেখো চাট মশলা দিয়ে দিচ্ছি আমরা।
চাট মশলা অল্প বেশি দিস, বেশি লাল হবে তারপরে
হয়েছে হয়েছে, চাপ দিস না, না বেশি লাগবে না, অল্পই
আর একটু লাগতো মনে হয় গো মা, এটার কিন্তু বেশি ইসে।
দিয়ে দিলে,
ভালো
অল্প অল্প অল্প।
আমি আমার পরিমাণ পরিমাণ মতনই দিই।
আচ্ছা আচ্ছা,
তো গাইস তোমাদের সাথে একটু পরে দেখাচ্ছি, আমি আমার ঠাম্মাকে কল করি একটু। তো গাইস ঠাম্মাকে কল করলাম, আর ঠাম্মা একটু পরেই আসছে। মানে সবাই মিলে খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা, তার জন্য আমি ঠাম্মাকে ফোন করলাম। এখন আমি একটু লাইটটা সেট করি। দেখো লাইট সেট করার পর
হয়ে গেছে।
হুম,
এটা হাতে
আগে ওদের
চলো আমরা ফুচকা এখন খাই।
আমার একটা একটা হলে সস দিয়ে দাও,
আমার জন্য রাখ,
আমার জন্য বানায় রাখি না,
আমি একটা আমি একটা সস দিয়ে দাও, লবণ উপরে দাও
হ্যাঁ আরে বাবার জন্য রাখ মিষ্টি
আমার আমার ফুচকার দোকান দিলে চলবে না তো,
দিদা।
সব কাজেরই খাটনি আছে। এটা যদি বানায় বিক্রি করি তাও খাটনি আছে না, বাড়িতে বানানো কষ্ট হয়।
তোমার জন্য দাও।
আর এখন না মানে
বাবা রান্না করা যায়, ওই যে আমরা পাপড় ভাজা রাখি না কোটাটা, ওই কোটাটা আনো তো, পাপড় রাখবো বাবার জন্য,
কেন একটা থালার মধ্যে রাখো না,
এগুলো কি করতেছো?
বাবার জন্য রাখছি, ওটা নিয়ে আসি। হ্যাঁ
আমার জন্য কত রেখে দিন, আর আমার জন্য রাখি এটা।
তুই রাখ।
দশ টাকা বেশি রাখছি।
হ্যাঁ, দশ টাকা নিবে। খাইলে খাও তোমরা, দশ টাকা নিবে, দশ টাকা বেশি দিবে।
আমি সুন্দর করে সাজা রাখতেছি, বসাইতেছি না।
গোল গোল আলু গো, গোল গোল আলু গো।
আলু দিয়ে রাখিস না, আলু দিয়ে রাখিস না, শুকনো হয়ে যাবে।
হ্যাঁ
হবে হবে হবে।
আমি যে একটা বানায় খাইতে পারবো না।
এটা আমার শাশুড়ির জন্য রাখা হলো, এটা হাওয়াতে শুকনো হয়ে যাবে।
সস দিয়ে তবে জল দেয় না, জল দিয়ে সস দিয়ে।
দে আগে সস দে।
হুম, একদম ওইরকমই বুঝতে হচ্ছে না।
হুম, জল খাবো না, আমাকে একটু সস দে না,
না একদম ওরকম লাগছে না। হুম, মুখটা জল ভালো লাগে না।
বানালি কেন?
তোদের সস লাইক দে।
তোমরা কে কে খাবা এসে পড়ো আমাদের বাড়িতে।
আচ্ছা বলো।
এই যে ফুচকা সব বন্ধুদেরকে আমি দিলাম। সস দে,
হুম,
আলাস কেন?
আমরা খাইতেছি, ও তো খাইতেছে। বাসি। এবার দিচ্ছি, যতটা বড় করবো ততটাই আলু সিদ্ধ দিব। আমি দিতেছি আগে মূর্খ রে, মূর্খ নিয়ে জ্বালা রে।
সস দে। আমি গোটাটা ঢুকাইতে পারি না মুখে, দুই পাশ দিয়ে মানে কি এত ভর্তি হয়ে গেল না?
ছোট্ট ছোট্ট একবারই ঢুকে যাবে না।
এমন তো গরম মতন না। হ্যাঁ, এ শক্ত।
শ্বশুর শক্ত।
তুমি এটা দিবা, ছোট হোক বা বড়। আমি তোর একটা চ্যালেঞ্জ করি, আমি তোর এটাও করি করবি কে আগে বল খাইতে পারে। এটা আমি, এটা আমি,
এরকম করে কেন?
দাঁড়া দাঁড়া, তুই ওইটাই নিস নে। হাত ছড়া, তোর কাছে হাত রাখ, হাত তোর কাছে।
তাহলে হবে না।
ওয়ান টু থ্রি স্টার্ট, আগে খা।
না, ওইটা আমার, আমার।
গরম।
তো পাঁচটা গেছে,
ইয়া মাছ কেন তাই
হ্যাঁ,
এগুলো পুরো পুরো তিতা লাগবে।
সস আছে, সস আছে,
জল লাগে, জল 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 জল।
খালি না তো জল দিয়া।
হুম হুম।
কে আগে খাইতে পারে? হ্যাঁ,
তো আমাদের ফুচকা খাওয়া শেষ, এই দেখো আর ফুচকা নেই, আলু সিদ্ধও নেই, খালি শুধু জলটা রয়েছে।
এক দুইটা।
তো আমাদের ফুচকা খাওয়া শেষ হলো। আমাদের ভিডিওটা কিরকম লাগলো, মানে কেমন লাগলো দয়া করে একটু বলো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। এখন বাজে রাত সাড়ে সাতটা, তো সবাইকে বলছি গুড নাইট, টাটা।